আল্লাহ আমার সকল আশাই পূরণ করেছে। তো আমি মানে আমার মনে এটা দৃঢ় বিশ্বাস যে আমি এই বছরও নিরাশ। আশা করছি যে আমার দুই হাজার পঁচিশ সাল ইনশাআল্লাহ খুবই ভালো যাবে। এমন কিছু চেয়েছি যেটা পূরণ হয়নি, সেরকম তো হয়তো অনেক কিছুই আছে, বললে তো এখন লিস্ট বের করে বলতে হবে, আমি বলবো না। আমি সবসময় আশা রাখি নতুন কিছু হবে, সেটা ইনশাআল্লাহ ভালোই হবে।
দুই হাজার পঁচিশটা একটা মানে আমাদের আমার একটা প্ল্যান আছে যেটা আমি সুন্দরভাবে এই এই দুই হাজার পঁচিশটা আমি পার করতে পারি। এটা আমার একটা স্বপ্ন যে পঁচিশটা আমি অনেক একটা সুন্দর প্ল্যান আছে আমার ভিতরে যে আমরা এইভাবে এইভাবে আগাবো।
আচ্ছা, আপনার কাছে একই কোশ্চেন, দু হাজার চব্বিশ কেমন গিয়েছে?
কেমন গিয়েছে বললে তো আসলে অনেক কিছুই বলা যায়। আমি বলবো যে আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। বলে না যে যা যায় তা নিয়ে আসলে আফসোস করতে হয় না, নতুন কিছুর জন্য সবসময় আশা নিয়ে রাখতে হয়, তো আমি সেটাই রাখছি। আর আমি আশা করছি যে আমার দুই হাজার পঁচিশ সাল ইনশাআল্লাহ খুবই ভালো যাবে।
পঁচিশের শুরুতে কি প্রত্যাশা ছিল, আহ, শেষ পর্যন্ত কি প্রত্যাশা থাকবে?
পঁচিশের শুরুতে তো অনেক কিছুই প্রত্যাশা আছে, আর শেষ পর্যন্ত আমি চাই যে আমার যেন সকল আশা পূরণ হয়। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আল্লাহ আমার থাকে না, আমি অনেক কিছু হয়তো ইচ্ছা হয়েছে যে এটা থাকবে, এটা এটা করবো, বা ইন ফিউচার আমি এটা করবো বা এটা চাচ্ছি আমি, আল্লাহ আমার সকল আশাই পূরণ করেছে। তো আমি মানে আমার মনে এটা দৃঢ় বিশ্বাস যে আমি এই বছরও নিরাশ হব না।
আচ্ছা।
আপ- আপু কত সালে সবচেয়ে আপনার সবচেয়ে বড় গিফট পেয়েছেন?
কত সালে সবচেয়ে বড় গিফট পেয়েছি? বড় গিফট পেয়েছি বলে মানে এটা বলাটা খুবই খারাপ। আপনাকে বলতে হবে যে নিজেকে সবচেয়ে বড় গিফট আপনি নিজে কি দিয়েছেন বা নিজের জন্য সবচেয়ে ভালো কি করেছেন, এটা বলা উচিত।
না, মোস্তাক ভাই কি গিফট না আপনার জীবনে?
হ্যাঁ, গিফট অবশ্যই গিফট।
সেটা কত সালে পেয়েছে এটা?
সেটা তো দুই হাজার চব্বিশ, চব্বিশ না তেইশ, সরি।
আ
হ্যাঁ,
আচ্ছা, দুই হাজার
ভাই,
আপু আ
চব্বিশে মানে হতাশ হয়েছেন বা এমন কিছু চেয়েছেন সে সেটা পূরণ হয়নি, এরকম?
এমন কিছু চেয়েছি যেটা পূরণ হয়নি, সেরকম তো হয়তো অনেক কিছুই আছে, বললে তো এখন লিস্ট বের করে বলতে হবে, এটা আমি বলবো না। আমি সবসময় আশা রাখি নতুন কিছু হবে, সেটা ইনশাআল্লাহ ভালোই হবে। মানে আঁকা বাঁকা সেটা বুঝি আপনার দৃষ্টিতে হয়েছে, তা আমার দৃষ্টিতে আসলে মাঝেও আঁকা বাঁকা ছিল না, মাঝেও স্ট্রেট লাইন, সরলরেখার মতো সোজা লাইনই ছিল।
কোনো আঁকা বাঁকা না, আমাদের ভিতরে কোনো আঁকা বাঁকা
তার মানে সব ভালো যার শেষ ভালোটাও তার।
আহ হতে পারে।
আচ্ছা, বিদেশ ট্যুর দিচ্ছেন কবে?
আচ্ছা ভাই, দু হাজার
আহ বিদেশ ট্যুর দিচ্ছি কবে বা কবে দিয়েছি বা আগামীতে কবে দিব, এটা তো আমি বলে দিতে পারছি না যে আমি কবে কত সালে কখন কিভাবে যাব। আমি মানে আমাদের আসলে খুব একটা প্ল্যান আছে যে আমরা দ্রুত যাব বা ঘুরে আসবো এরকম কিছু।
কোথায় কোথায় যাচ্ছেন মোস্তাক ভাই, প্ল্যানিং
আর
কোথায় কোথায় যাচ্ছি?
কি?
কোথায় কোথায় যাচ্ছি যাচ্ছিই তো না। অ্যাকচুয়ালি ওর ওর পাসপোর্ট ছিল না, পাসপোর্ট করা হয়েছে অনেকদিন হয়ে গেছে, তারপর বিভিন্ন কারণে হয়ে ওঠে নাই। তা আমাদের ইচ্ছা আছে এই বছর ইনশাল্লাহ, মানে ধরেন আমরা যেমন খুব একটা বেশি দূরেও না, হয়তো ব্যাংককে যাওয়ার একটা প্ল্যান আছে।
মুস- মুসাদ ভাই, অনেকে বলছেন যে আসলে এখন আহ, তাহসান ভাই আপনার দিকে পা দিচ্ছে, এই জিনিসটা আসলে অনেকেই বলছে।
এরকম আছে। না, আমি ওনাকে এই সম্বন্ধে কিছু বলতে চাই না। কি পাড়া দিচ্ছে আমি ঠিক জানিও না। আমি দেখছি যে, যে এই যে উনি বিয়ে করছে, একটা মেয়েকে বিয়ে করছে, এটা তো ওনাদের ব্যক্তিগত ব্যাপার। ভালো লাগছে বিয়ে করছে, ওনাদের ছবিগুলো দেখছি বেশ সুন্দর লাগছে আমার, ছবিগুলো ভালো।
কিন্তু আ, সবাই বলছে আপনাকে দেখা দেখি আসলে।
আচ্ছা আচ্ছা, একটু একটু বলি, যেন অন্য মেয়ের প্রশংসা যখন আপনার সামনে এভাবে করে তখন আপনার কি জেলাস ফিল হয়?
না, সে তো অন্য কোনো মেয়ের প্রশংসা করছে না, সে একজনকে কনগ্রাচুলেট করছে, এটা খুবই নর্মাল, স্বাভাবিক। আপনিও করতে পারেন, আমিও করতে পারি, যে কাউকে করতে পারি।
আমি বলছি ওদের ছবি, সেটা তো একে বলি নাই। বিশেষ করে তাহসানের পাঞ্জাবিটা আমার খুব ভালো লাগছে। আমার পাঞ্জাবি,
দিবেন নাকি পাঞ্জাবি গিফট?
এটা কথা আপনি জেনে নিয়ে তো আমি আমি কিনে নেব, দুশো টাকা দিয়ে কিনবো।
হ্যাঁ, আমি জেনে জানাবো নাকি না, তিশা আপাকে দিবেন কিনা পাঞ্জাবিটা গিফট?
ভাই দুই হাজার।
আমি আমার।